ও কার্যাবলী এটা না এক নম্বরের?
সিনেটের ক্ষমতা ও কার্যাবলীর পরে পরের প্রশ্নটা বলছি, যেটা হচ্ছে সিনেটের ক্ষমতা বৃদ্ধির কারণ কি, মানে সিনেটকে তো পাওয়ার দেয় কেন, এটা দিয়ে বলতেছি সিনেটররা খুব নিরপেক্ষতা বজায় রাখেন, ওনারা স্বল্প সংখ্যক, মাত্র পঞ্চাশটা অঙ্গরাজ্য থেকে একশো জন, ওনারা দীর্ঘ মেয়াদকাল থাকেন, ছয় বছরের জন্য থাকে।
না, এটা না, ক্ষমতা।
সিনেটরের মেয়াদকাল কি ছয় বছর। তারপর তারা রাষ্ট্রপতিকে নিয়ন্ত্রণ করতে পারেন এই কারণে, এবং তারা অভিজ্ঞ সুযোগ্য বলেই তারা নির্বাচিত হয়ে থাকেন, এই কারণেই সিনেটরদের এত প্রভাব। রাষ্ট্রপতিকে কন্ট্রোল করা থেকে শুরু করে অনেক কিছু করতে পারেন, এই কারণে এই প্রভাবটা কাজ করে।
রাষ্ট্রপতিকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং স্বল্প সংখ্যক বলে, এই দুইটা পয়েন্ট বললেন না স্যার?
হ্যাঁ হ্যাঁ, একটা হলো স্বল্প সংখ্যক নিরপেক্ষতা, স্বল্প সংখ্যক, এরপর হচ্ছে নিরপেক্ষতা, রাষ্ট্রপতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং অভিজ্ঞতা সম্পন্ন।
স্বল্প সংখ্যক, স্বল্প সংখ্যক।
মেনলি চারটা, আরও দুই একটা যায়, মেনলি আপনারা চারটা মনে রাখতে পারেন। নিরপেক্ষতা, স্বল্প সদস্য, দীর্ঘ মেয়াদকাল, রাষ্ট্রপতিকে নিয়ন্ত্রণ করার মতন অভিজ্ঞতা সম্পন্ন,
স্যার আপনি এটা কোন বই থেকে বলতেছেন?
স্ট্যান্ডার্ড। এরপর একটা লেজুর প্রশ্ন আছে যে সিনেটের ক্ষমতা বৃদ্ধির কোনো সীমাবদ্ধতা আছে কিনা।
আচ্ছা, আইন প্রণয়ন।
দুই হাজার আঠারোতে একটু লেজুর দিয়ে আসে, আমি লেজুরগুলোকে একটু ধরতে চাই কেন, ইয়েস নোটা যদি বোঝেন তাহলে আপনার আনসার করে বেরোতে পারবেন। আমি ইয়েস নো ধরে বের করে আনার জন্য চেষ্টা করছি যে বোঝেন সিনেটের ক্ষমতা সীমাবদ্ধতা আছে কিনা।
স্যার এই যে সিনেট শক্তিশালী হওয়ার কারণ এই যে প্যারামাউন্ট দেওয়া আছে আইন প্রণয়ন, প্রশাসনিক ক্ষেত্রে আর বিচারের ক্ষেত্রে, এই তিনটা হবে না?
হ্যাঁ চলবে, ওই কথাগুলিরই ব্যাখ্যা, এগুলি ডিটেল বলতে গেলে এগুলি বলা হয়েছে।
আচ্ছা।
এবার সিনেটের ক্ষমতার কোনো সীমাবদ্ধতা আছে কিনা, প্রশ্ন হচ্ছে সিনেটের ক্ষমতার কোনো সীমাবদ্ধতা আছে কিনা।
আচ্ছা।
উত্তর হচ্ছে সিনেটের ক্ষমতা সীমাবদ্ধতা, সিনেটের ক্ষমতা অসীম। হ্যাঁ, কংগ্রেসের ক্ষমতা, আমেরিকার সিনেট পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দ্বিতীয় কক্ষ, খুবই পাওয়ারফুল, এদের ক্ষমতা মোটামুটি অসীম বলা যেতে পারে। সিনেট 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 এমপিরা, মন্ত্রীরা এদেরকে কন্ট্রোল করতে পারে। আপনি বোঝেন কত পাওয়ার তাদের বর্তমানে, যে এমপিরা যেখান থেকে বিল পাশ করে তাদের কাছে পাঠাইবো, তার অবজেকশন দিলে বাদ, কতটা পাওয়ার তাদের মধ্যে। সিনেটররা শক্তিশালী, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল আমরা বলতে পারি সিনিয়রদের, সিনেটের প্রশ্নটা। এরপর হচ্ছে
স্যার, ক্ষমতা পৃথকীকরণটা একটু বুঝায় দেন না স্যার।
যাচ্ছি আমি যাচ্ছি আমি এই মানে যাচ্ছি আমি আপাতত সংবিধানের বৈশিষ্ট্য বোঝালাম, প্রেসিডেন্টের ব্যাপারটা বোঝালাম, কংগ্রেসটা বোঝালাম, কংগ্রেসের মধ্যে সিনেটটাকে একটু বোঝালাম।
স্যার, কংগ্রেস কি মানে ভিতরে আর কোনো কিছু করতে হবে না?
কংগ্রেসের বিষয়ে খুব কিছু বলার নাই তো, প্রশ্ন হচ্ছে কংগ্রেসের গঠন ক্ষমতা কার্যাবলী।
স্যার এই জায়গায় এই জায়গায় আরেকটা কোশ্চেন আছে স্যার, মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল আহ সংবিধানের বৈশিষ্ট্য, এটা পড়বো স্যার?
এটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য।
ফেডারেল সংবিধানের বৈশিষ্ট্য,
জি স্যার, ফেডারেল স্যার ফেডারেল সংবিধান যদি আসে যে ফেডারেল সংবিধান কি, তাহলে স্যার মার্কিন যুক্তরাষ্ট্র কি ওইটাই দিয়ে দিব? মানে
ফেডারেল ফেডারেল এটা কত সালের প্রশ্ন?
স্যার পনেরো সালের ওই যে ওই চ্যাপ্টারে, যে চ্যাপ্টারে আমরা পড়লাম সিনেটের শক্তিশালী হওয়ার কারণ, তারপরে স্যার এই প্রশ্নটা।
অনেক বছর এগুলো ধরতেছে না এগুলো।
এটা তো একটা প্রশ্নই বাদই আসছে, একুশেও আসছে স্যার এটা।
স্যার এটা কি স্যার একুশে আসছে? এ, স্যার এটা কি স্যার ওই যে বৈশিষ্ট্য দিয়ে দিব, যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য যেটা ওটাই দিয়ে দিব?
না, ফেডারেল আর যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য তো এক জিনিস না, এটার মধ্যে ভিন্নতার বিষয়গুলো বুঝতে হবে, তো ভিন্নতা এটা এখানে।
কিন্তু স্যার এখানে তো একই দিয়ে রাখছে।
আচ্ছা, এটা আমার গ্রুপে তুলে পাঠাবেন, আমি একটু রিভাইজ করে দিয়ে প্রয়োজনে আগে ওইটার একটা ওইটার বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়ে নেব। এখন যে জায়গাটার মধ্যে যাই, যে আলোচনাটা করতেছিলেন যে
স্যার ফেডারেল কথাটার মানেটা কি স্যার বুঝাইলো?
ফেডারেল জিনিসটা হচ্ছে, মনে করেন আমেরিকাতে পঞ্চাশটা অঙ্গরাজ্য আছে, পঞ্চাশটা অঙ্গরাজ্যের মধ্যে সর্বোচ্চ আদালত আছে।
জি স্যার।
এই পঞ্চাশটা অঙ্গরাজ্যের মধ্যে থেকে আবার আবার এটা পার হয়ে আবার আরেকটা সর্বোচ্চ আদালত আছে। ইন্ডিয়াকে দিয়ে বোঝাই, ধরেন ভারতে সাতাইশটা প্রদেশ বা আঠাইশটা প্রদেশ ধরেন, মানে মানে মোটামুটি একটা আঠাইশটা অঙ্গরাজ্যের মতোই। ওখানে আলাদা আলাদা হাইকোর্ট আছে, কলকাতা হাইকোর্ট আছে, বোম্বে হাইকোর্ট আছে, মাদ্রাজ হাইকোর্ট যেটা চেন্নাই, এরকম নাগপুর হাইকোর্ট, এলাহাবাদ হাইকোর্ট, যেটা এলাহাবাদের নাম তো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, মানে এরকম প্রত্যেকটা হাইকোর্ট থাকে। এই এই হাইকোর্ট সংক্রান্ত বিষয়গুলিকে মধ্যে মূলত ফেডারেল বিষয়টাকে বোঝায়। এই যে মানে প্রদেশ ভিত্তিক যে বিষয়গুলি ফেডারেল,
প্রদেশ যে পৃথক পৃথক হাইকোর্টটা ওটাই ফেডারেল।
পৃথক পৃথক হাইকোর্টটাই মোটামুটি ফেডারেল আপনি ধরে নিতে পারেন।
বিভিন্ন দেশের প্র- মানে বিভিন্ন প্রদেশের যে হাইকোর্ট সেটাকে ফেডারেল কোর্ট বলে।
বিভিন্ন অঙ্গরাজ্য, ওখানে তার প্রদেশ বলতে পারবো না, আমরা বলবো অঙ্গরাজ্য,
অঙ্গরাজ্যে, অঙ্গরাজ্যে, হ্যাঁ, অঙ্গরাজ্যে।
অঙ্গরাজ্য হাইকোর্টটাকে আমরা বলবো এটা এরকম।
স্যার কংগ্রেসটা একটু ক্লিয়ার করেন স্যার।
কংগ্রেসটা তো বললাম, আমেরিকার আইনসভার নাম হচ্ছে কংগ্রেস।
স্যার এটা তো গঠন আছে, ক্ষমতা কার্যাবলী আছে, বিল আছে, কি করবো তাইলে? শুধু কি ওই ওইটুক পড়লেই হবে?
বিল না, বিল বিল টিল তো বিল টিল বিষয়গুলি তো আসে নাই দীর্ঘদিন, এগুলি বিল কোথা থেকে দিল কে জানে।
আপনি যতটুক বলছেন।
বিলের বিষয়ে
তাহলে ক্ষমতা ও কার্যাবলী স্যার, কংগ্রেসের ক্ষমতা কার্যাবলী গঠন।
গঠন ক্ষমতা কার্যাবলী এতটুকুই কংগ্রেস থেকে।